আমি অবাক হয়েছি, মানে যাদেরকে আমি অনেক ভালোবাসতাম তারাও যে আমার পেছনে লাগতে পারে, আমি জাস্ট কল্পনার বাইরে। আমার
पलकों के लेके साए, पास कोई जो आए।
Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। সো সকালে মর্নিং ওয়াক করতে এসে না আমি জাস্ট ওয়েদারটা দেখে অবাক হয়ে গেছি, এত সুন্দর একটা ওয়েদার। আর এখন যেহেতু বর্ষাকাল, তো ভাসা ভাসা মেঘ সারাক্ষণ ভেসে বেড়াচ্ছে, তাই না? ভীষণই ভালো লাগছিল। তো পুকুরের মধ্যেও যে ছবিটা মানে যে দৃশ্যটা ফুটে উঠেছে সেটাও ভীষণ ভালো লাগছিল। কিছুক্ষণ বাদে দেখো ঠাকুর বিসর্জন করতে এসছে, তাই ভাবলাম একটুখানি ক্যামেরা করে নিই, যদিও বিসর্জন পুরোটা কভার করিনি। তো এরপরে আমার কমপ্লিট হয়ে গেছে, আমি বাড়ি চলে আসবো, কারণ প্রচণ্ড ঘাম দিচ্ছে। তো চলো দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো সকাল সকাল স্নান সেরে পুজো করে দিয়েছি, এরপরে করবো পেট পুজো। তো সকাল থেকে না আজকে চা খাইনি, কেউ খায়নি বলে আমিও খাইনি। তো দেখা যাক সন্ধ্যাবেলা যদি খেতে পারি তো খাবো। আর এখন পুজো করে নিয়েছি, আর সবারই খিদে লেগেছে। তো আগের দিন না একটু চাউমিন বানিয়েছিলাম, সেটার ভিডিও করা হয়নি। তো সেই চাউমিন একটু বেশি হয়ে গেছিলো, তো আমি পুরো চাউমিন কমপ্লিট করিনি, তার আগে যে আধা ফ্রাই করেছিলাম ওটা আমি ফ্রিজে স্টোর করে দিয়েছিলাম, কারণ জানি বেশি হয়ে যাবে। তাই সকালবেলা আজকে ডিম দিয়ে একটু ভেজে খেয়ে নিব, সবাইকে দিব, আমি খাবো, যতটুকুন আছে সবারই হয়ে যাবে। তো চলো ঝটপট করে একটু চাউমিনটা ভেজে নিই, তারপরে এসছি কথা বলতে। তো সঙ্গে থাকো অ্যান্ড দেখতে থাকো। তো যেমন কথা তেমন কাজ। তো এখানে ডিম দেখো, আমি এখানে পাঁচটা মতন ডিম আর একটু পেঁয়াজ দিয়ে ফ্রাই করে নিচ্ছি, কারণ চাউমিনটা আমার অলরেডি মানে অর্ধেক ভাজা হয়ে ফ্রিজে রেখেছিলাম, তো সেটাও আমি ঠিক আধ ঘন্টার আগে বের করে এনেছি ফ্রিজ থেকে। আর আর এইদিকে আমি টমেটো সস আর সয়া সস আর এখানে দেখো চিলি সস, এগুলো আমি ফ্রিজ থেকে বার করে এনেছি। আর এখানে তো আমি বলেছিলাম চাউমিন আমার আধা ফ্রাই করা ছিল আর ফ্রিজে স্টোর করে দিয়েছিলাম, তো আধ ঘন্টার আগে যে বের করে রেখেছিলাম একটু তোমাদের খুলে দেখিয়ে দিচ্ছি। আর এখানে ডিম ফ্রাই হয়ে গেছে, তো আমি এতে সমস্ত রকম দিয়ে সয়া সস, চিলি সস আর টমেটো সস দিয়ে ভালো করে ফ্রাই করে তার ফাইনাল লুকটা জাস্ট তোমাদের দেখিয়ে দিলাম। আর সাথে একটু কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ ছড়িয়ে দিয়েছি। শসা দিলেও ভালো লাগে, বা সস দিলে শসা দিলে ভালো লাগে। আর আমি সত্যি কথা বলতে সস দিয়ে ভালো লাগে না, আমার জাস্ট এই যে ফ্রাই করা চাউমিনটা ভালো লাগে। তো সবাইকে দিয়েছি, আমিও খেয়েছি, ভীষণ খেতে ইয়াম্মি হয়েছিল friends. Hello friends, good afternoon. তো দুপুরে আর কোনো ভিডিও করার ছিল না, তাই আর ভিডিও করতে পারিনি। আর এখন আমি ভিডিও করছি, আর বাইরে হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর দেখো ফ্রিজের উপর রিং লাইটটা পড়ে আছে, প্রায় ছ সাত মাস হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, আর নতুন করে রিং লাইট আর আনা হচ্ছে না। তাই তো আমি প্রায় সময় দিনের বেলায় ভিডিও করি, বাইরেও করি, বাইরে খুব কম করি। আজকে ভাবছি একটু বাইরে ভিডিও বানাবো, মানে রিলস বানাবো। দেখা যাক যদি ওয়েদার ভালো হয় তাহলে আমি অবশ্যই ভিডিওটা বানাবো, রিলস বানাবো, তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন আমি ফ্রিজে মানে কিছু জিনিস রাখা ছিল তাই রেখে দিলাম, আর ভাবলাম একটু ক্যামেরাটা অন করি। দেখো বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ভীষণই ভালো লাগে বৃষ্টি পড়লে। তো এখন আর অনেকটা গরম পড়েছে, তাই বৃষ্টি হতে হালকা হালকা ঠান্ডা লাগছে। তো বাই the way চলো এখন আমি দুপুরে কী কী মেনু হয়েছে ওটা তোমাদের শেয়ার করে দিই। আজকে একটু তাড়াতাড়ি করে খেয়ে না একটু ভাবছি রাস্তায় বা মন্দিরের সামনে একটুখানি রিলস বানাবো। তো দেখা যাক করতে পারি নাকি, যদি বৃষ্টি কমে যায় ঠিক আছে তাহলেই করব। তো চলো এখন আমি দেখিয়ে দিই আজকে কী কী মেনু হয়েছে। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এটা না পটল আলু আর ইলিশ মাছের মাথাতেই একটু মানে ঘন্ট টাইপের করা হয়েছে। আর ইলিশ মাছ আজকেও দাদা এনেছিল একটু ছোটো সাইজের। আর এখানে লাল ডাঁটা যেটা মাসি ডাঁটা আমরা বলে থাকি, ওটা না ইলিশ মাছের তেল দিয়ে কিন্তু চচ্চড়ি টাইপের হয়েছে। একটা মাছের দিয়ে অনেক রকমের রান্না হতে পারে, তার তেল, মাথা, চাকা, যাই হোক। এদিকে দেখো সজনে শাকের ভাজা হয়েছে, সজনে শাক খাওয়া কিন্তু ভীষণই উপকারী। আর এখানে দেখো ইলিশ মাছ যে বলেছিলাম ছোটো সাইজের, ওটা একটু টক হয়েছে। আর এই তেঁতুল টকটাকে না আরও ফুটিয়ে একদম জুসটা কমাতে হবে, দাদা এলে তখন ফুটিয়ে কিন্তু আমি রেডি সেডি করে নিব। সো ফ্রেন্ডস খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন প্রায় চারটা বাজে। হঠাৎ করে দুম করে একটা আওয়াজ হলো, তারপরে যখন পেছনে গিয়ে দেখি না এই যে কলা কাঁদি হয়েছিল, সিঙ্গাপুরি কলা, ওটা পড়ে গেছে, তো কেটে আনা হয়েছে, একটুখানি শেয়ার করলাম। এরপরে দেখো খাওয়া দাওয়া করে নিয়ে রেডি সেডি হয়ে আমি মন্দিরের কাছে চলে এসেছিলাম ভিডিও বানাতে। ভিডিও বানাতে বানাতে আজকে না বিপত্তারিণী মায়ের অনেক মায়ের বিসর্জন হচ্ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। তো একটুখানি দেখো এই যে মাকে বিদায় নিচ্ছে, আর এই মুহূর্ত আমার সত্যি কান্না লাগে, কান্না পাই আর কি। তো চলো দেখতে থাকো। সো ফ্রেন্ডস ওই যে দেখতে পাচ্ছ আমি এখানে রিলস বানাচ্ছি, আর ওইদিকে ঠাকুর বিসর্জন করছে। আর মায়ের বিদার সময় সত্যি ভীষণই খারাপ লাগে। তো চলো আমি রিলস করে নিই।
সো হ্যালো গাইস, আমি বাড়ি ভিডিও বানিয়ে চলে এসেছি। দেন ড্রেস চেঞ্জ করে সন্ধে দিলাম। সন্ধে দিয়ে আমি একটুখানি আবার কথা বলতে এলাম। তো বাঙ্কি দিয়ে আনারস একটু কেটে নিচ্ছে, তো কাটুক, ততক্ষণে আমি তোমাদের সাথে একটুখানি কথা বলে নিই। তো যেটা আমি আজকে হয়তো থাম্বনেল অ্যান্ড টাইটেলে দিতে পারি, তো আমি আজকে প্রচণ্ড পরিমাণে রেগে গেছি। তো একটা ধৈর্যের লিমিট থাকে। তবে আগে বলে দিই, যারা আমাকে ভালোবাসে তাদের কথা আমি একটু বলছি না, যারা ভালোবাসে তাদেরকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা, যারা হিংসা করে তাদেরকেও আমার তরফ থেকে অনেক ভালোবাসা। বাট অনেক দিন হয়ে গেছে, আমার প্রায় দু বছর হয়ে গেছে, আমাকে কথাগুলো না বললে হয়তো নয়। যেটা মেন কথা সেটা বলে দিই। তো তোমরা প্রত্যেকেই জানো, আর এবং যারা করে আর কি, মানে অনলাইন জগতে ইন্টারনেট দুনিয়াতে যারা কাজ করে, তো আমি মেনলি ইউটিউবে কয়েক বেশিরভাগটাই অ্যাক্টিভ থাকি। আর ইউটিউবে থাকা মানে প্রথম থেকে তো যা শুনেছি, মানে যারা আমার পেছনে লাগতো তারা বরং এখন আমার আপন হয়ে গেছে, তারা বুঝতে পেরেছে। বাট যারা লেগে এসছে বা এখন নতুন নতুন যারা লাগছে, যারা মানে এখন উঠতি বয়সে যাদের মানে উড়ার বয়স হয়েছে তাদেরই কথা বলছি। আমি তো আমি তো তাদের পেছনেও থাকি না, আমি তাদের কোনো দিন ঘুরেও তাকাই না, দেন তাদের কোনো কথাও থাকি না। বাট যখন আমাকে নিয়ে অতিরিক্ত একটা লিমিট ক্রস করে যায়, তখন মনে হয় কিছু ওদেরকে না বললে নয়, তাই আমি বলতে বাধ্য হচ্ছি। তো প্রথম থেকে তো আমার পেছনেই লাগতো, সেটা ছেড়েই দিলাম। বাট অনেকে আছে মানে এত বাজে বাজে কথা বলছে আমার নামে। তোমরা কি দেখেছো আমি কিছু আমাকে কিছু করতে সেইভাবে যে আমার নামে নিন্দেটা করছো? আর হ্যাঁ, অনেকে দেখছি মানে আমাদের আশেপাশে লোকই, মানে যাদের আমি খুবই চিনি, মুখ চেনা, তারাও আমাকে উল্টাপাল্টা কমেন্ট করছে। তবে হ্যাঁ, তোমরা কিন্তু সেটা দেখতে পাবে না, সেটা আমি দেখতে পাবো এবং যে কমেন্ট করে সেই দেখতে পাবে। কারণ ইউটিউবে অনেকগুলো অপশান থাকে যেটা মানে স্প্যাম কমেন্ট হয়, ওটা কিন্তু কারোর কাছে শো করে না, ওটা অ্যাক্টিভ করে নিতে হয়। তো আমি যেটা করেছি ওটা হয়তো আমি দেখতে পাচ্ছি, আদার আর যে কমেন্ট করছে হয়তো সে দেখতে পাবে, সে তো আর জানে না যে আর বাকিরা কেউ দেখতে পাবে না। তো যাই হোক, এরকম অনেকেই কিন্তু কমেন্ট করেছে, ফেক অ্যাকাউন্ট খুলেও আমাকে কমেন্ট করেছে উল্টাপাল্টা। হ্যাঁ, সেগুলো আমার কাছে সব আছে, সব কিছু কিন্তু আমি স্ক্রিনশট তুলে রেখেছি, মানে সময়ের সাথে অবশ্যই শেয়ার করবো, অবশ্যই বলবো তোমাদের মানে কী কী কমেন্ট করে করেছে আর কি আমাকে। তো যাই হোক, আমি অবাক হয়েছি, মানে যাদেরকে আমি অনেক ভালোবাসতাম তারাও যে আমার পেছনে লাগতে পারে, আমি জাস্ট কল্পনার বাইরে। আমাকে যে এইভাবে কমেন্ট করতে পারে আমি জাস্ট অবাক হয়ে গেছি। তো যাই হোক, কিছুই তো করার নেই। কি আর একটা কথা তোমাদের বলে দিচ্ছি, এরকম তো যারা ইউটিউব করে তাদের পেছনেই লাগে। এবং দেখো, আমার পেছনে নিন্দে করতো করছে এখনও পর্যন্ত কোনো অসুবিধা নেই, বাট যখন কমেন্টটা করছে একটু আমার মনে হয় ভেবে চিন্তে করা উচিত। কারণ আমি তো জানতে পারছি কোথা থেকে কে কমেন্ট করছে, কারণ জিমেল অ্যাকাউন্ট তো একটাই, যে জিমেল অ্যাকাউন্টটা নিশ্চয়ই অরিজিনাল হয়, আর অরিজিনাল থেকেই আমি কিন্তু ধরে ফেলি যে ওটা কোথা থেকে কে করেছে। মানে আমি জাস্ট ভাবছি, এখনও ভাবছি যে কী করে করতে পারলো, মানে কত পরিমাণ হিংসা করলে এইভাবে আমাকে মানে বলতে পারে, এটাই মানে তাদের আসল রূপ ধরা পড়ছে।
মানে সত্যি অবাক ব্যাপার। মানে সত্যি কথা বলতে আমি তোমাদের সত্যি অনেক ভালোবাসতাম, বাট তোমরা যে আমাকে আমার সামনে এত ভালো কথা, পেছনে এভাবে নিন্দে, প্লাস সেই অ্যাকাউন্ট থেকে আমাকে কমেন্ট, আমি তো জাস্ট অবাক হয়ে গেছি। তাই আজকে আমি বলতে বাধ্য হলাম। এটা একজন নয়, আমাকে প্রায় পাঁচ ছজন করে করেছে, প্লাস ফেক অ্যাকাউন্ট থেকেও করা হয়েছে। এই জন্য আজকে কথাগুলো বললাম। আর আমি জানতেও পারতাম না, আমি যদি না মন্দিরে ভিডিও করতে যেতাম হয়তো আমি এত ডিটেলস হয়তো জানতে পারতাম না। যাই হোক, যা করেছো ভালো করেছো, ভালোর জন্যই করেছো। আর তো আর একটা কথা, একটা সত্যি কথা কি বলো তো, যদি থুতুটা উপরের দিকে ছোড়ো না, উপর থেকে থুতুটা কিন্তু নিজের গালে এসে নিজের মুখের উপরে পড়ে। আর একটা কথা, যারা চর্চা করে তারা কিন্তু পেছনেই করে, সামনে তো করে না। তাই তোমরা কিন্তু পেছনেই পড়ে আছো, সামনের দিকে তো আর এগোতে পারছো না। তো আরেকটা কথা, যদি কমেন্টও করেছিলে, কমেন্টটা ডিলিট করার কি দরকার ছিল? সৎ সাহস থাকলে রেখে দিতে না, কমেন্টটা ডিলিট করার কি দরকার ছিল? কিন্তু আমার কাছে সব কিছুই মানে স্ক্রিনশট করে তুলে রেখেছি, চিন্তা করার দরকার নেই। প্রয়োজন সময় সাপেক্ষে অবশ্যই আমি কিন্তু ওইগুলো আমি দিতে বাধ্য হব, যদি নেক্সট টাইম আবার শুনি। তো যাই হোক, আমি অনেকক্ষণ অনেক কিছু কথা বললাম। দেখো, এইসব কথা কিন্তু আমি সচরাচর বলতে আসি না, যখন দিনের পর দিন কথাগুলো শুনি কানে বাজে তখন ভীষণই কষ্ট লাগে। তাই আজকে আমি বলছি, তবে আমি প্রত্যেককে বলিনি, যারা আমার পেছনে লেগেছো তাদেরকেই বলেছি, যারা আমাকে ভালোবাসে তাদেরকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আর হ্যাঁ, যারা আমাকে ভালোবাসে না তাদেরকেও আমার অনেক ভালোবাসা থাকলো। যাই হোক, আমি বেশি বকে ফেললাম। তো চলো, এরপর আনারস কাটা হচ্ছে, তো আমার মাথাটা গরম ছিল তাই আমি বলে দিলাম কথাগুলো, জানি না কে কেমন নেবে। তো চলো, এরপরে বাঙ্কিদি আনারসটা কাটছে, এবার একটু খেয়ে নিই, ঠান্ডা হয়ে যায়। তো দেখতে থাকো। হ্যাঁ, সো এখানে আস্তে আস্তে বাঙ্কিদি দেখো অর্ধেকটা কেটে ফেলেছে, আর অর্ধেকটা বাকি ছিল, একটুখানি শেয়ার করলাম। এরপরে দেখো বিট লবণ মাখিয়ে দিয়েছি। আর আনারসটা এত মিষ্টি কি আর বলবো, খুবই মিষ্টি আর এত ভালো লাগছিল আনারসটা খেতে। তো যাই হোক, সবাইকে দিয়ে দিয়েছি। এরপরে দেখো হঠাৎ করে দাদা আমাদের এই যে দেশি চিকেনের পার্টি দিল। তো অনেক দিন ধরে আমরা দেশি চিকেন খুঁজছিলাম, পাইনি। তো এরপরে দেখো বড়দা হঠাৎ করে বললো যে একটা জায়গায় পেয়েছি, তো কেটে আনছি, তুই রান্না করে ফেল। তাই দেখো আমি রান্নাটা করব যদিও, আর বাঙ্কিদি এখানে ম্যারিনেট করে দিচ্ছে, হলুদ লবণ টক দই এইসব দিয়ে লবণ দিয়ে ম্যারিনেট করে দিল। আর এদিকে আলুটা ফ্রাই করে নিয়েছি, যেহেতু দেশি চিকেন হালকা পাতলা ঝোল করবো, রাত্রে খাওয়া হবে, ওই কারণে একটু আলুটা দিলাম। আর এখানে পেঁয়াজটা ফ্রাই করে নিচ্ছি, পুরোটা আমি আজকে আর ডিটেলসটা দিচ্ছি না, কিন্তু চিকেনটা বেশ টেস্টি ছিল, কি আর বলবো। দেখো আমি মানে জলটা এইটুকু পর্যন্ত দিয়েছি, বেশি দিইনি, কিন্তু চিকেনটা মানে টেস্ট ছিল আর কি। রান্নাটা কেমন হয়েছে ওরাই জানে, ওরা বা বলেছিল ভালো হয়েছে। যাই হোক, কিন্তু চিকেনটা আমি যখন খাইছিলাম ভীষণ টেস্ট ছিল। তো ফাইনাল লুকটা দেখো ফ্রেন্ডস, আলু দেওয়ার পরে এই যে লাল লাল একদম টকটকে লাল লাল হয়ে গেছে। তো যা প্রত্যেকে কিন্তু খেয়েছে। আর আমি একটুখানি ক্লিপ তুলে দিয়েছিলাম, দাদারা যেহেতু খালি গায়ে আছে তাই একটু গার্ড করে দিলাম, আর ওরা তো ক্যামেরার সামনে আসে না। আর এখানে কুচুকে মজা করছিলাম, কিরে তুই আজকে খাওয়াচ্ছিস, তুই আবার মানে ওর সাথে একটু মজা করছিলাম, ও একটু লজ্জা পাচ্ছিলো, হাসছিল। তো যাই হোক সবাই মিলে এই যে খাচ্ছে। আর আজকে ভিডিওটা ফ্রেন্ডস আমি এখানে এন্ড করলাম। আর মাকে বলছি, মা গো সবাইকে একটু সুবুদ্ধি দাও, কারণ সবাই এইভাবে যদি পেছনে লাগে আমার মাথাটাও খারাপ হয়ে যাচ্ছে, সবারও তো একটা টেনশন চাপ পড়ে যায়, তাই না? তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের জন্য টাটা।